কম অনুদান পেয়ে আমাদের কোনো লাভ নেই তাতে।
সে তো পুজো কমিটি কি করেছে, তো আমাদের শিল্পদের করিনি।
তা ঠাকুরের দাম বাড়ছে না।
ওই নাইনটিন ফর্টি টুতে যা দিয়েছে এখনও তাই দিচ্ছে।
ঠাকুর কম দামে পেলেই ভালো হয়। এবার ওই পয়সাটা সে অন্যদিকে খরচ করছে, হয়তো প্যান্ডেলে।
আশি ছিল, নব্বই ছিল, সেগুলো এক লাখ, এক লাখ পঁচিশ।
যেটা গত বছর ধরেন ষাট হাজার টাকায় ছিল, সেটা হয়তো সত্তর হাজার হচ্ছে, পঁচাত্তর হাজার হচ্ছে। এই
আমাদের তো দিলে ভালো হয়, সরকার থেকে খুবই উপকার হয়।
চলতি বছর মুখ্যমন্ত্রী পুজোর অনুদান বাড়িয়েছে, আর তারপর থেকেই শহর জুড়ে পুজোর প্রস্তুতি যেন কিছুটা বেড়ে গিয়েছে। আর এই প্রস্তুতির মূল কেন্দ্রবিন্দু কুমোরটুলি, আর এখানেই একেবারে পুরোদমে কাজ করছে কর্মীরা। আজকে তাদের কাছ থেকে শুনবো মুখ্যমন্ত্রীর এই অনুদান বাড়ানোর পর কাজের গতি কতটা বেড়েছে, নাকি সবটাই থেকে যাচ্ছে জল্পনা কল্পনায়। শুনে নেব তাদের কাছ থেকে।
এবার ঠাকুরের দাম মোটামুটি ধরুন যে ঠাকুরটা মোটামুটি আশি ছিল, নব্বই ছিল, সেগুলো এক লাখ, এক লাখ পঁচিশ।
কি পুজোর অনুদান বাড়ার আগে বাড়লো দামটা নাকি পরে?
না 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 না, প্রথম থেকেই বেড়েছে এবার, কিন্তু প্রথম থেকে জিনিসপত্রের দাম খুব বেশি। আমরা কাজে যার জন্যে আমাদের কাজটাও একটু লেট।
কাঁচামালের দাম নাকি বেড়েছে অভিযোগ উঠছে, কি কারণে কাঁচামালের দাম বাড়ছে বলে মনে করছে?
প্রচুর প্রচুর বেরিয়েছে। এখন ধরতে গেলে ধরুন এবার তো বৃষ্টি ধরুন আমরা প্রায় এক মাস দেড় মাস বৃষ্টি পাই, এবার তো দু মাস কভার হয়ে গেল বৃষ্টিতে, খড় আসছে না। খড়টা সেটা আজকে চারশো টাকা মোট, যেটা তিনশো টাকা মোটে কিনেছি।
এখান থেকে পরিত্রাণের উপায় কি ভাবছেন?
এখন কি ভাববো এটা, এখন এইভাবেই চালাতে হবে। এবার এখন যদি আমাদের কারবার করতে হয় আমাকে এইভাবেই চালাতে হবে। পার্টির থেকে অর্ডার নিয়ে ফেলেছি, আমাকে করতেই হবে।
মুখ্যমন্ত্রী অনুদান বাড়ানোর পরে কিছুটা লাভ রাখতে পেরেছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোথায় আমাদের,
আশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার করে দিল।
সে তো পুজো কমিটি কি করেছে, তো আমাদের শিল্পদের করেনি। তো শিল্প তো কোনো কিছু পায়নি অনুদান সরকারের থেকে।
আচ্ছা, আপনার কোনো অভিযোগ আছে?
তা আমার আর কী অভিযোগ থাকবে? আমার আমার আজকে ষাট বছর বয়স হয়ে গেল, ওই অনুদান আমরা পেয়েই যাচ্ছি। যে সরকার আসে সবাই এই একই, কেউ আমাদের
পুজো কমিটির পাশাপাশি আপনারাও কি মৃৎশিল্পের জন্য কোনো অনুদান চাইছেন?
আমাদের তো দিলে ভালো হয়, সরকার থেকে খুবই উপকার হয়। হ্যাঁ, আমরা তো চাইবো না যে আমাদের কিছু পয়সা করে দিক, হ্যাঁ, আমাদের যে সরকারি হোক, হ্যাঁ, দিলে আমাদের কিছু কাজ কারবার করতে আরও কাজ ফাস্ট করতে পারবো, কাজ কারবারটা বড় করতে পারবো।
এই বছর এই ঠাকুরের দাম কি আরো বেড়েছে নাকি আগের মতনই আছে?
দাম করোনার পর থেকে দাম একটু কমে গিয়েছে, আগের মতো আর নেই।
না, আসলে এই এই বছর তো অনুদান আরো বেড়েছে পুজোর, তো ক্লাব কমিটি কি আরো একটু বেশি দাম দিয়ে ঠাকুর নিচ্ছে?
না না, সেরকম কিছু হয়নি।
আগের মতনই রয়েছে।
হ্যাঁ, আগের মতনই রয়েছে।
আর এই বছর আপনারা আপনাদের কিরকম বাজেটের ঠাকুর বেশি নিচ্ছে, মানে কত দামের বাজ মানে কত দামের ঠাকুর বেশি মানে বেরোচ্ছে আপনাদের কাছ থেকে?
পঞ্চান্ন।
হ্যাঁ।
ওই নাইনটিন ফর্টি টুতে যা দিয়েছে এখনও তাই দিচ্ছে।
নাইনটিন ফর্টি টুতে মানে আপনারা লাভ রাখতে পারছেন না,
মালের দাম বেশি হয়ে যাচ্ছে, লেবারের
কাঁচামালের কাঁচামালের দাম বেশি,
লেবারের মজুরি বেশি, সব জিনিসের তো দাম বাড়ছে। ঠাকুরের দাম না বাড়ালে কী করে হবে? ধরুন কেউ পঞ্চাশ হাজার দিয়েছে, আজকে ওরা পঞ্চান্ন হাজার বললে কোত্থেকে পাবো? ওই না,
অনুদান তো এক লক্ষ দশ হাজার হয়েছে।
তা কী হবে ওতে? অনুদান কি সবাই নেবে না?
কাঁচামালের দামের কারণেও দামটা একটু হাই আছে বলছেন।
হ্যাঁ, তাই তো।
কি বৃষ্টির কারণে কি ব্যবসায় কোথাও লস হয়েছে বলছেন?
না না, ব্যবসা ব্যবসায় লস হয়নি, বৃষ্টির কারণে তো একটু হয়েছে, কেননা ঠাকুর রাখতে পারছি না, শুকোতে পারছি না।
আচ্ছা, কত কত বেড়েছে?
বেড়েছে অনেকটাই।
আর এই বছর কাঁচামালের দাম কিরকম আছে?
ভালো, মোটামুটি খারাপ নেই।
বৃষ্টির কারণে আপনাদের অসুবিধা হয়নি তো কোনো?
হুম, অসুবিধা হচ্ছে তো।
আমাদের ব্যবসায় লাভ বলতে ধরুন অর্ডার ঠিকই আছে, অর্ডার আছে, অ্যাভেলেবেল অর্ডার আছে, অর্ডারের অসুবিধা নেই, কিন্তু দাম সেই তুলনায় কিন্তু বাড়েনি।
অনুদান বাড়লেও দাম বাড়েনি।
না, ঠাকুরের দাম কিন্তু বাড়েনি।
দাম না বাড়ার কারণ?
এবার খরিদ্দারের মর্জি, সস্তায় পেলে বই বেশি দামে নেবো কেন? আমি যদি পঞ্চাশ হাজারের মাল যদি পঞ্চাশ হাজারই পাই তাহলে আমি বেশি দেবো কেন? মানে ষাট হাজার মাল যদি পঞ্চাশ হাজারে পাই তাহলে আমি ষাট হাজার দেবো কেন?
অনুদান তো এক লক্ষ দশ হাজার হয়েছে।
হ্যাঁ, হতে পারে অন্যদিকে খরচা করবে, সেটা অন্যদিকে খরচা করবে, আমার দিকে দেবে না।
পুজো কমিটি তো
বুঝতে পারলেন তো? আর কি বলবো, আমাদের তো খরচা বাড়ছে, বাঁশের দাম বাড়ছে, খড়ের দাম বাড়ছে, সুলির দাম বেশি।
আপনাদের সমস্যাগুলো এই কাঁচামালের জন্য
হ্যাঁ হ্যাঁ, কাঁচামালের জন্য আমাদের তো খরচা প্রতিবারই বাড়ছে। ধরুন আজকে যে লোকটা ধরুন পঞ্চাশ হাজারের কাজ করছে, সামনের বছর সে কিন্তু ষাট হাজার লাগবে, সে কিন্তু ষাট হাজারের নিচে আসবে না। কথার কথা আর কি, বুঝলেন তো? মানে মাইনে বাড়ছে আর কি কারিগরি, তাহলে খরচা বাড়ছে, কিন্তু সেই তুলনায় ঠাকুরের দাম কিন্তু বাড়ছে না। খরচটা আসলে ধরুন এখানে ঠাকুর অর্ডার অ্যাভেলেবেল আছে, যেমন অর্ডার হয় তেমনি কি তার থেকে বেশিও আছে, সেদিকে অসুবিধা নেই। কিন্তু ঠাকুর যে বেশি দামে কিনবো সেরকম ইচ্ছা নাই। ঠাকুর কম দামে পেলেই ভালো হয়। এবার ওই পয়সাটা সে অন্যদিকে খরচ করছে, হয়তো প্যান্ডেলে, লাইটে, অন্যান্য দিকে খরচা করছে, কিন্তু ঠাকুর যে বেশি দামে কিনবো অনুদানে বেশির জন্যে, সেটা কিন্তু মনোভাব নেই।
কোন দিক?
না, বাজেট কিছু হায়েস্ট হয়নি, আরও কমে যাচ্ছে।
কেন?
কেন? একেতে এমনি টাকা পয়সা দিদি দিল পরে, হ্যাঁ, তারপরে চাঁদাপত্র তুলতে গিয়ে ওদের সব অসুবিধে হচ্ছে, বলছে সব বাজেট আমাদের কম আছে। হ্যাঁ ঠিক।
আশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার হয়েছে, এই ক্ষেত্রে স্বাভাবিকভাবে
শোনেন, এগুলো তো পরে দিয়েছে, তার আগে তো আমাদের হ্যাঁ
পুজো কমিটিগুলো তো মানে মাতৃ প্রতিমায় তো আরো একটু ইনভেস্ট করে বলেই সচরাচর মনে হয়।
করে, কিন্তু কিন্তু সেই ইয়েতে হচ্ছে না।
আপনারা কিভাবে দেখছেন বিষয়টি?
আমরা বিষয়টাকে দেখছি ওই যেরকম চলছে, কিছু অল্প পয়সা বাড়িয়ে নিয়ে করা হচ্ছে। যেটা গত বছর ধরেন ষাট হাজার টাকায় ছিল, সেটা হয়তো সত্তর হাজার হচ্ছে, পঁচাত্তর হাজার হচ্ছে, এই
লাভ রাখতে পারছেন?
কিছু তো হচ্ছে। তারপরে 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 জিনিসের প্রচুর দাম বেশি তো, কাঁচা মালের প্রচণ্ড দাম বেশি।
কাঁচামালের দাম কেমন? হ্যাঁ, কাঁচামালের দাম নিয়ে আপনাদের এখানে আশেপাশের সবাই বলছে, তো কাঁচামালের দাম নিয়ে বেসিক্যালি কি সমস্যা হচ্ছে আপনাদের?
হুম। সমস্যা আমাদের অনেক কিছুই হচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে খড় আসছে না, দাম বাড়িয়ে দিচ্ছে। তারপর দুদিন তিন দিন পর গাড়ি ঢুকাচ্ছে, হ্যাঁ, এর জন্য দাম বাড়াচ্ছে। তারপরে মাটি ধরেন, আমাদের মাটি উলুবেড়িয়া থেকে কিনে নিয়ে আসতে হয় লরি করে, হ্যাঁ, রাস্তায় পুলিশে ধরছে, সেখানে কিছু পয়সা যাচ্ছে, অটোমেটিক ওইগুলোতে দাম বেড়ে যাচ্ছে।
তাহলে আপনি কি বলতে চাইছেন অনুদান বাড়লেও ঠাকুরের দাম বাড়ছে না?
হুম, তা ঠাকুরের দাম বাড়ছে না।
আচ্ছা, বেড়েছে কি?
ঠাকুরের দাম বাড়েনি না, আরো লস আমাদের।
লস কেন?
লস কেন কি করে বোঝাই আপনাদেরকে,
আপনার কাঁচামালের দাম কেমন উঠছে?
প্রচুর।
কি বৃষ্টির কারণে কি কোনোভাবে লস হচ্ছে?
বৃষ্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তাহলে কি মনে হচ্ছে?
কি মনে হবে, আমরা যেভাবে কাজ করছি সেভাবে ঠাকুরের পার্টির কাছে দামই পাচ্ছি না।
পুজোর অনুদান তো আশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার হচ্ছে,
সে সে অনুদান পেয়ে আমাদের কোনো লাভ নেই তাতে, আমাদের কোনো এতে অনুদান নেই আমাদের, আমাদের বরঞ্চ ঠাকুরের দাম আরো কমে যাচ্ছে।
আগের বছর থেকেও কমে গেল।
হ্যাঁ, ইস কমে যাচ্ছে, তাই সেটাই।
কত এই বছর কত কত রেখেছেন হাই?
অত হাইতে আপনাদের কি বলবো, ওই ষাট সত্তর এরকম আছে, পঞ্চাশ।
সরকারি অনুদান পুজো কমিটিগুলোকে স্বস্তি দিলেও কুমোরটুলির মৃৎশিল্পীদের কতটা স্বস্তি দিচ্ছে তা কিন্তু এখনো সংশয়ে। আজও কুমোরটুলির মৃৎশিল্পীরা নির্ভর করে আছে আগাম অর্ডার এবং নির্ধারিত সুলভ বাজেটের ওপর, এমনটাই বলছেন তারা। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।